টিটাগড়ের পুরপ্রধানের বিরুদ্ধে ভাড়া না দিয়ে বলপূর্বক ঘর দখলের অভিযোগ। টিটাগড় পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের এ এন দেও পথ রোডের সাধুখা বাড়িতে পরিবার নিয়ে ভাড়া আছেন টিটাগড় পুরসভার বর্তমান পুরপ্রধান কমলেশ সাউ। অভিযোগ, ক্ষমতার অপব্যবহার করে উনি নাকি বাড়িওয়ালার সেই ঘর দখল করে নেওয়ার চেষ্টা করছেন। অসুস্থ বৃদ্ধা মাকে নিয়ে থাকেন আইসিডিএস কর্মী রাজেশ্বরী সাধুকা। ওই বাড়িতে প্রায় ১৫ বছর ধরে পরিবার নিয়ে ভাড়া আছেন পুরপ্রধান কমলেশ সাউ। রাজেশ্বরী সাধুকার অভিযোগ, দীর্ঘদিন ধরে পুরপ্রধান বাড়ি ভাড়া দেন না, উল্টে নিজের ক্ষমতা বলে গোটা বাড়িটিকে দখল করতে চাইছেন।
নিয়ে সমস্যা?
মেন হচ্ছে আমার কালকে স্কুল ছিল, ভিজিট ছিল, আমি স্কুলে বেরিয়ে যাই। আমি আইসিডিএসে চাকরি করি হেল্পারে। আমার কালকে ওপর মহল থেকে স্যাররা এসছেন, ম্যাডামরা এসছেন, আমাকে ৯টার সময় মাকে তৈরি করে দিয়ে আমাকে বেরিয়ে যেতে হয়। আমি এখানে আওয়াজ পাওয়াতে আমি ওখানে যাই এবং গিয়ে দেখি ওরা ঘর ভাঙছে।
কারা?
টিটাগড় মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান কমলেশ সাউ এবং এখানকার কাউন্সিলর, ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কমলেশ প্রসাদ সাউ। তখন আমি বলি যে হ্যাঁ, ঘরটা আমার।
ওই ঘরটা কি আপনার?
এবার ওখানে একটা ঘর আছে, ওর একটাই ঘর আছে।
কটা ঘর আছে ওখানে?
তারপরে আমি যখন ওনার ওয়াইফকে বলি যে এই ঘরটা ভাঙা হচ্ছে, আমাকে কোনো না জানিয়ে, উনি বলল প্রয়োজন বোধ করি না, আমাকে এই কথাটা বলা হয়েছে। আমি স্কুলে চলে যাই এবং স্কুলের কাজকর্ম করে আমি আসার পথে ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেষনারায়ণ কাকুকে আমি বলি, আমাকে রাজ চক্রবর্তীর সঙ্গে একটু কাকু দেখা করিয়ে দিন, আমি অনেক দিন ধরে ওনাকে খুঁজছি। তখন উনি বলেন যে ৪ নম্বর ওয়ার্ডে উনি আসবেন, ব্লাড ক্যাম্প হচ্ছে, ৪টের সময় উনি আসবেন। আমি ৪টে না, আমি আমার মাকে খাইয়ে দাইয়ে, আমি নিজেও খাইনি, খাইয়ে দাইয়ে আমি ওখানে অপেক্ষা করেছি। ওখানকার লোক আমাকে দেখেছে এবং আমাকে বলা হয়েছে যে তুমি কারোর জন্য ওয়েট করছো? আমি বললাম হ্যাঁ, রাজ চক্রবর্তীর সঙ্গে আমার খুব বিশেষ দরকার আছে, খুব দরকার আছে। আমি শুধু এটাই বলতে গেছিলাম যে স্যার, একটা ভাড়াটিয়া ভাড়া দেয় না, অথচ পাওয়ার দেখিয়ে ও নিজের ঘর, আমার ঘরটাকে নিজের ঘরের মতো সাজিয়ে নিতে পারে কি? এটা কি ঠিক? আমি এই কথাটাই বলতে চেয়েছিলাম, কিন্তু আমাকে সেই কথাটা বলার সুযোগ দেওয়া হয়নি, আমাকে সবাই মিলে আটকে দিয়েছে।
আপনাকে কি চেয়ারম্যান ভয় দেখাচ্ছে?
এবং আমাকে, হ্যাঁ, এবং আমাকে, আমি ভয়, আমার নিজের জন্য আমি ভয় পাই না, কিন্তু আমার কিছু হয়ে গেলে আমার মাকে দেখার মতো কেউ নেই। এবং ওনার যা ওষুধ চলে, আমার চাকরিটা যদি চলে যায়, ওনাকে আমি এমনি মানে কি বলবো প্রাণ হারাবো এমনি। ইদানিং ডেঙ্গু নিয়ে নির্মল বাংলার সঙ্গে আমার এমনই একটা জঘন্যতম কাজ করেছে যে আমার সিডিপিও ম্যাডামের স্পটে হচ্ছে কাজ, ঠিক আছে, স্পটের মধ্যেই হবে।
আপনাকে কি ভয় দেখানো হচ্ছে?
ভয় দেখানো হচ্ছে এই জমিটা দখল করে নেবে, এই পুরো জমিটা, স্ট্রাকচারটা।
কোন জমিটা? পুরোটা।
মানে আপনার বাড়িটাও দখল করে
হ্যাঁ, এই জমিটা, এই বাড়িটা যখন আমরা করতে যাই তখন ও আমাকে, হ্যাঁ, এটাই ওর মানে
কে দখল করার কথা কে বলছে? দখল করার কথা কে বলছে?
কে বলছে?
প্রথম কমলেশ প্রসাদ সাউ,
কে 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 কে
কে উনি?
উনি হচ্ছে চিটাগড় মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, এবং এটাও উনি করতে গেছিলেন, না ভাড়া দেন না,
ভাড়া টাড়া দেন উনি?
উনি আপনার বাড়িতে ভাড়া থাকেন দীর্ঘদিন ধরে, কিন্তু এখন জবরদখল করে।
কত বছর
এখন জবরদখল করছে। এই বাড়িটা তৈরি করার সময় উনি আমাকে মানসিক, শারীরিক সব দিক থেকে চাপ দিয়েছে
কত বছর ধরে ভাড়া রয়েছে কমলেশ?
10 থেকে 15 বছর। এবং মনীষ শুক্লাকে দিয়ে আমাকে মার্ডার করানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমার ব্যারাকপুরে আমার মাসির বাড়ি, সেই মাসির বাড়ির দৌলতে আমি এখনো বেঁচে আছি।
আপনাকে কি ভয় দেখানো হচ্ছে এখন?
হ্যাঁ, ভয়
কি
কি বলছেন?
দেখানো হচ্ছে যে এই জমি মানে এটা ভাঙচুর করে দেবো, ওইটা ভাঙচুর করে দেবো, এইরকম ভয় দেখানো হচ্ছে। এখানে একটা ঘর মানে আমি কাজের মধ্যে ছিলাম, সেই ঘরটার তালা চাবি ভেঙে ঘরে ঢুকে সব মানে পরিষ্কার করা হয়েছে। তার প্রমাণ আমার কাছে আছে। আমি যে কথাগুলো বলছি তার প্রমাণ, সব কটা প্রমাণ আমার কাছে আছে।
যদিও অভিযোগ অস্বীকার করে পুরপ্রধান কমলেশ সাউ বলেন, ঘরের অবস্থা ভালো নয়, তাই বাড়ির মালিককে ঘরটিকে মেরামতি করার জন্য বলা হয়েছিল, কিন্তু উনি কিছুই শুনতে চাইছেন না, উল্টে তাকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, আমি এই পাড়াতে জন্ম নিয়েছি, জন্ম থেকে এখানে আছি, ঠিক আছে। আর এটা ভাড়া বাড়িতেই থাকি, এখনো ভাড়া বাড়িতেই থাকি। তো এই যে পুরনো বাড়ি, সেখানে বাবা থাকেন। কালকেই বাবা পড়ে গেছে, পড়ে অসুস্থ হয়েছে, তাকে ভর্তি করেছে হাসপাতালে, এখনো বাবা হাসপাতালে। তো ওনাকে রিকোয়েস্ট করা হয়েছে যাতে রিপেয়ারিং একটু করে নিন, যাতে বাবা ওখানে বাথরুম ফাথরুম যেতে পারে। বয়স হয়েছে, বাবা বাথরুম ফাথরুম যেতে পেরেছে। সেটা আমি না গিয়ে আমার মেয়ে গেছিলো। উনি কথাই বলতে চায় না, কারোর সাথে কথা বলতে চায় না, কোনো মাধ্যমেই আলোচনায় বসবে না, কারোর সাথে কথাই বলবে না। মা বাবা যতদিন ছিলেন তারাই বাড়ি দিয়েছে, তারা ভালোভাবে ভদ্রভাবে কথা বলতো। মেয়ে যবে থেকে এসে যে কোনো রকম কোনো কথাই বলতে পারে না। তো কি বলবো, কি আলোচনা? আপনাদের রিকোয়েস্ট করছি যে আপনারা বসে এটাকে মিটিয়ে দিন না, আপনারা যা আপনাদের সামনে বসুক।
আমরা একটা যখন কথা বলেছিলাম, উনি বলছেন আপনি বলপূর্বক জবরদখল করতে চাইছেন আপনার পাওয়ারের জন্য।
আরে আমি কি করে জবরদখল করলে যে বাড়িটা আছে সে বাড়িতে আছি, জবরদখল করলে তো আরো জমি টমি জায়গা ফায়গা দখল করতাম, আমি তো ওই বাড়িতেই আছি। তো জবরদখল মানে কি আমি তো নিশ্চয়ই বুঝতে পারলাম না, জবরদখল কি হয়? জবরদখল ওনার অনেক জমি আছে, জায়গা আছে, তাহলে আমি কি সব জবরদখল করে রেখেছি? আমি যে বাড়ি যতটুকু বাড়িতে আছি সেই বাড়িতেই আছি এখনো।
আপনি আপনি পুরপ্রধান হিসাবে এটা যেহেতু আপনি এখানে রয়েছেন, আপনি কি চাইবেন ওনার সাথে আলোচনা করে সমাধান?
আমি বলছি যে আমি আমার কাউন্সিলর শেষনারায়ণ সিংজি 10 নম্বর ওয়ার্ডে তাকে পাঠিয়েছিলাম, আমার মেয়ে গিয়েছিল, পাড়ার লোক গিয়ে কথা বলছে যে এটা বসে মিটিয়ে এরা সম্মান ব্যাপার। উনি শুধু আমার অপমান মেটাতে মানে কি ভাড়া বাকি আছে আপনি নিয়ে নিন, কোনো অসুবিধা আছে বসুন কথা বলুন, কিছু ভাড়া বাড়াতে হলে বলুন, ভাড়া বাড়িয়ে দেওয়া হয়।
কি মেটাতে কি চাইছেন?
উনি কোনো কথাই বলছেন না।
উনি কি আপনাকে
কথাই বলতে চাইছে না।
এই ঘটনা নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এর অভিযোগ, ওখানকার বিধায়ক এবং পুরপ্রধান কয়েকজন কাউন্সিলরকে সঙ্গে নিয়ে সিন্ডিকেট রাজ চালাচ্ছেন। টিটাগড় জুড়ে তোলাবাজি চলছে, কিন্তু ভয়ে কেউ মুখ খুলতে সাহস দেখায় না।
ওর একটা সিন্ডিকেট আছে, ওর চেয়ারম্যান আছে, দু একটা কাউন্সিলর আছে, এর একটা সিন্ডিকেট চালায়। তার মধ্যে পুরোটাই ও আছে এমএলএ ওখানকার আর চেয়ারম্যান। তো এটা কোনো নতুন ব্যাপার নেই, আপনি রোজ শুনবেন, হয়তো এটা প্রকাশ্যে এসেছে, ও কারো না কারো বাড়ি এরকমই দখল করে নিচ্ছে ওরা। রাজ চক্রবর্তী আর কমলেশ ওখানকার যে চেয়ারম্যান আছে, এদের কম্বিনেশন, এদের এক্সটর্শন, এদের তোলাবাজি। টিটাগড়ে আপনি বাহাল তবিয়তে দেখবেন ওখানে কি হয়েছে। ওখানে কিছু ক্রিমিনালদেরকে সামনে রেখে এরা এইসব এক্সটর্শনগুলো করে যাচ্ছে। আর মানুষ ওখানে সাধারণ মানুষ মিলে চাকরি করে, নাহলে ব্যবসা করে, এই মানুষরা ভয়ে কিছু মুখ খুলতে পারছে না।
অভিযোগ করতে পারছে না থানায়।
কাকে অভিযোগ করবে? থানা তো মেন আছে এর মধ্যে। কোনো প্রমোটিং, কোনো পুকুর ভরাট, সব মানে তো থানা আছে। থানা ছাড়া কোনো একটা মাটি ফেলতে পারবেন আপনি? ওখানে আপনার শুনে
তার দাবি, ক্রিমিনালরা এখন তৃণমূলের কাউন্সিলর হয়ে গেছেন, গুন্ডারা এলাকায় তোলাবাজি করে বেড়াচ্ছে, তাই সাধারণ মানুষ মুখ খুলতে সাহস পাচ্ছেন না।
খুলে ভয় পাবে, চারোদিকে গুন্ডা, গুন্ডাদেরকে বানিয়ে দিয়েছে কাউন্সিলর, গুন্ডারা তোলাবাজি করে বেড়াচ্ছে, কাউন্সিলর এক তকমা লেগে গেছে। আপনার মনে নেই একজন ওই খড়দার একদম ওসি সামনাসামনি প্রকাশ্যে বলছিল একটা কাউন্সিলরকে, আপনি তোলাবাজ, আপনি ক্রিমিনাল, আপনি এ বলছিল না, মনে নেই আপনাদের? তো এটা কোনো নতুন ব্যাপার আনাচ্ছে না, তৃণমূলের জন্য এটা নতুন ব্যাপার। মমতা ব্যানার্জি একটা জিনিস,
তার সংযোজন, মমতা ব্যানার্জি মুলায়ম সিং যাদবের অবিকল নকল করছেন। মুসলিম ভোট ব্যাংক ধরে রাখতে যেমন মুলায়ম সিং যাদব হাজার হাজার করসেবকদের খুন করিয়েছিলেন, তেমনি সংখ্যালঘু ভোট ব্যাংক ধরে রাখতে মমতা ব্যানার্জি ক্রিমিনাল ও অনুপ্রবেশকারীদের অবাধ ছাড় দিচ্ছেন। তার দাবি, কেন্দ্রের পাঠানো বার্ধক্য, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার অর্থ দিয়ে বাংলায় লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে।
ব্যানার্জি একদম মুলায়ম সিং যাদব ট্রু কপি করছেন। মুলায়ম সিং যাদব কর সেবকের উপরে গুলি চালিয়ে খুন করিয়ে প্রায় হাজার হাজার লোক কর সেবককে মেরেছিল। কিসের জন্যে? মুসলমানদের ভোট যাতে পার্মানেন্ট ফিক্স থাকে। আপনি দেখবেন উত্তরপ্রদেশে মুসলমান ভোট সমাজবাদী পায়। মমতা ব্যানার্জি ওরকমই ক্রিমিনাল, বেশিরভাগ মুসলমান আছে, ক্রিমিনালদেরকে একদম মাঠে ছেড়ে দিয়েছেন, অনুপ্রবেশকারীদেরকে বাহাল তবিয়তে ছেড়ে দিয়েছেন। ওখান থেকে আনসারুল বাংলা, আমুক তমুক সবাই, সব জেহাদি সংগঠনগুলো বাংলায় আসছে। গুলশান কলোনির মতো রোজ নতুন একটা কলোনি তৈরি হয়েছে। এরা এদেরকে ভোট ব্যাংক বানিয়ে দিয়েছে। এরা হলো ভোট ব্যাংক। এই ভোট ব্যাংককে ফিক্স রাখার জন্যে উনি সব কিছু করছেন। উনি কোনো হেলদোল নেই, না পুলিশ এর মধ্যে ইন্টারফেয়ার করবে। উনি সোজা কথা বলছেন, সরকার পয়সা দেবে না, তোমরা কত পয়সা তুলতে পারো তোমরা তুলো, আমাদের কিছু বলার নেই। সরকারি এ থেকে প্রজেক্ট থেকে কোনো পয়সা পাবে না, সরকারি প্রজেক্ট প্রায় সব বন্ধ। শুধু শুধু ওই সেন্ট্রাল গভর্নমেন্টে যে বিধবা পেনশন, বৃদ্ধা পেনশন আর হ্যান্ডিক্যাপ পেনশনে ম্যাক্সিমাম টাকাগুলো, মিড ডে মিলে ম্যাক্সিমাম টাকাগুলো ডাইভার্ট করে আপনার লক্ষ্মী ভাণ্ডারে টাকা দেওয়া হয়।